দর্শক আসসালামু আলাইকুম। আমি রবিউল আল আছি, এআই টেকনিশিয়ান হিসেবে ৪ নং সুবিল ইউনিয়ন দেবিদ্বার কুমিল্লায় কর্মরত। তো আসলে আজকে আপনাদের সামনে যে বিষয়টি উপস্থাপন করবো কিংবা তুলে ধরবো, এটি আসলে একটি বিষয় হতে যাচ্ছে। কারণ এই গরুটি আসলে এর আগে আসলে মূলত রিজেক্টেড, অর্থাৎ বাদ হয়ে গিয়েছিল কিংবা বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছিল আমার কাকা, অর্থাৎ মূলত যিনি আসলে খামারি দাঁড়িয়ে আছে। তো এটাকে আসলে এক পর্যায়ে সিদ্ধান্ত নিয়েছিল যে গরুটি আসলে বিক্রি করে দিবে, এটা আসলে বীজ নেবে না। তো আমি আসলে ওনাকে কনফিডেন্স দিয়ে আসলে বলি যে আসলে গরুটি আমি বীজ ধরিয়ে দিব কিংবা আমি সর্বোচ্চ চেষ্টা করে দিব। তো পরবর্তীতে এটা আসলে যে ঘটনাটি ঘটে, এটা আসলে গরুটি গাব হয়। এখন বর্তমানে গরুটি গাব। তো খামারের মুখ থেকে শুনে নেব সম্পূর্ণ কাহিনী। আসসালামু আলাইকুম কাকা, আপনার গরুটি এর আগে বীজ দিয়েছিলেন কয়বার?
ওয়ালাইকুম আসসালাম।
মূলত 10 বার প্লাস।
ও 10 বার। 10 বার।
গরু দিয়েও দিয়েছিলেন নাকি এমনিতে লোক দিয়ে দিয়েছিলেন?
না, গরু দিয়ে দিছি না, এই দিয়ে দিছি।
তো 10 বারের মতো গরুটি আপনার বীজ দেওয়া হয়েছিল। তো এখন যে গরুটি আসলে বীজ ধরলো কিংবা আসলে আপনার মনের অনুভূতি কি, আসলে কিরকম লাগতেছে?
ইনশাল্লাহ বাচ্চা দিবে।
বাচ্চা দিবে মানে আপনার কিরকম ভালো লাগতেছে?
হ্যাঁ, ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। তো এই গরু
10 বারের পরে আল্লাহ দিলে আপনি দিচ্ছেন, ইয়ে হইছে, ভালো লাগবে না?
তো আসলে এটা কি আপনারও ধারণা ছিল আসলে গরুটি বীজ ধরবো না, এরকম একটা বিষয় ছিল নাকি?
না, আমি যে ইচ্ছা করলে আসলে সবকিছু হয়, চেষ্টা করছি।
না, আপনার চেষ্টা তো পরবর্তী বিষয় আমি করেছি, কিন্তু আপনারও তো এরকম একটা যে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমার এরকম আসলে আপনি একদিন বলেন যে না ঠিক আছে আমি দিই, দোয়াটা দেই, এরপর কইয়ে লইব ইনশাল্লাহ।
ও আচ্ছা। দর্শক তো কাকার মুখ থেকে শুনলেন এই গরুটির আসলে হিস্ট্রি।
তারপর দোয়া
তো এটি হচ্ছে আমি আসলে কাকাকে কনফিডেন্স দিয়ে বলি, আমি কিন্তু এখনো টাকা আসলে মূলত নেইনি।
না।
আমি বলেছিলাম যে যদি গরুটি বীজ ধরে তাহলে আমি টাকা নিব। তো এই হচ্ছে এই গরুটি আসলে প্রায় 10 বার, কাকার মুখ থেকে শুনলে 10 বার প্লাস গরুটিকে এআই করা হয়েছিল, গরুটি বীজ নেয়নি। তো পরবর্তীতে আমি আসলে এটাকে আসলে বীজ ধরিয়েছিলাম। আর বিষয় হচ্ছে, আর ধরানোর যেই মূল জিনিসটা ছিল, এটা ছিল আমি খুব হিট নর্মাল হওয়ার পরে বীজটা দিয়েছিলাম আর সুন্দরভাবে সবকিছু মেনটেন করে বীজ দিয়েছিলাম। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।